হাই ফ্রেন্ডস, নমস্কার। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালোই আছো। তো তোমাদের সামনে নিয়ে এসেছি দেখো গজা। আমরা ময়দার গজা কিভাবে তৈরি করছি সেটাকেই আজকে দেখাবো। এবার গজাটাকে তৈরি করতে গেলে প্রথমে আমাদের রসটাকে তৈরি করে নিতে হবে, যার জন্য এর মধ্যে আমরা দিয়ে দিলাম তিন কিলোর মতন জল। তিন কিলো জল দিলাম, আর এর মধ্যে দিব আমরা নয় কিলো চিনি। তিন কিলো জল দিলাম, আমরা নয় কিলো চিনি দেবো এর মধ্যে। রসটাকে তৈরি করে নিব। আমরা রসটা বেশি করে করে নিচ্ছি, কেন গজাটাও আমাদের বেশি হবে, ওই জন্য আমরা বেশি করে রসটাকেও তৈরি করে নিচ্ছি। প্রথমে রসটা তৈরি করছি এই কারণেই যে রসটা ঠান্ডা করার ব্যাপার আছে, ওই প্রথমে আগে আমরা রসটাকে তৈরি করে নিচ্ছি। এবার রসটাকে কীভাবে তৈরি করে নিচ্ছি তোমাদের সামনেই দেখে নাও। এর মধ্যে তিন কিলো জল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম নয় কিলো চিনি। দিয়ে এবার একসঙ্গে এটা ফুটবে। চিনিটা গলে গেছে। এবার হিট হিটটা তো আমাদের বাড়ানো আছে। এবার রসটা যতক্ষণ না ফুটছে ততক্ষণ দেখাচ্ছি। দেখো রসটা ফোটেনি, তাই দেখো কতটা মোটা আছে। রসটা ফোটার পরে আরেকটু মোটা হবে। দেখছো কতটা মোটা হয়েছে রসটা, আরও মোটা হবে রসটা ফুটতে গেলে। দেখো রসটা ফুটতে লেগে গেছে। রসটা ফুটবে আর রসের উপরে যে যেটা চিনির নোংরাটা থাকবে ওটাকে এইভাবে উঠিয়ে আমরা ফেলে দেবো। এটা রসটা অনেকটাই মোটা হবে, মানে এটা যতটা মোটা হবে তত খেতে টেস্টি বেশি হবে। এসব অনেকটাই মোটা হয়ে গেছে, ছাকনাতে পড়তে যাচ্ছে না, সবে মাত্র ফুটেছে, কিন্তু এটা আরও মোটা হয়ে যাবে।
এবার রসটাকে মোটা করে নিতে হবে। যে গ্যাসটা বন্ধ করে দিলাম, রসটা আমাদের ফুটে গেছে। এবার উপরে যে নোংরাটা আছে সেটাকেও আমরা উঠিয়ে এইভাবে ফেলে দিলাম। এবার দিয়ে আধা ঘন্টা রেখে দিলাম। আধা ঘন্টা পরে দেখো রসটার অবস্থা দেখো কতটা মোটা হয়েছে। আধা ঘন্টার পরে রসটা কিন্তু এরকম মোটা হয়ে গেছে, অনেকটা ঠান্ডা হয়ে গেছে, বুঝতে পারছো? দেখো কতটা মোটা রসটা, অনেক মোটা হয়ে গেছে। এরকম মোটা রসটাই লাগবে আমাদের এই গজাটা তৈরি করতে, কেন ওটা পাতলা রস হলে হবে না। এইবার দেখো আমরা গজা কিভাবে তৈরি করব। প্রথমে আমরা এর মধ্যে দুই কিলো রুলি ময়দা দিয়ে দিলাম। দেখো দুই কিলো রুলি ময়দা, এবার বুঝতে পারছো, দেখো দুই কিলো দেখা যাচ্ছে, দেখো দুই কিলো। এর মধ্যে আমরা দুই কিলো রুলি ময়দা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আমরা তেল, এটা সাদা তেলটা, সয়াবিন অয়েলটা, ওই তেলটা আমরা দিয়ে দেবো এর মধ্যে দুই দুগুণ চারশো গ্রাম, কিলোতে দুশো গ্রাম করে। এই দেখো তেলটা দিয়েছি আমরা, এই দেখো চারশো গ্রাম তেল দিয়েছি। এখানে দুই কিলো চারশো দেখালো, আট গ্রাম। আর লবণটা দেবো আমরা আইডিয়া মতন, লবণটা যেন বেশি না হয়, একটু কম হলেও চলবে, একটা আইডিয়া মতন লবণটা দিব আমরা। আর সোডাটা দিব আমরা দুই কিলোতে চোদ্দো গ্রাম সোডা দিব। আমরা হাতে উঠিয়ে নিয়েছি, আমাদের হাতেই মনে করো যে হাত দিয়েই মেপে আমরা দিয়ে দিই তোমাদের দেখানোর জন্য। দেখো পালাটা জিরো করা আছে, এই দেখো চোদ্দো হয়ে গেছে, পাঁচটা চোদ্দো দেখো দেখা যাচ্ছে, এই দেখো চোদ্দো। তো চোদ্দো গ্রাম দিয়ে দিলাম আমরা সোডা। এবার হাত দিয়ে এইভাবে সুন্দর করে এটাকে মিশাতে হবে, একদম তেলটাকে সুন্দর করে ময়দাটাকে সুন্দর করে আগে মিশিয়ে নিতে হবে, যেটাকে আমরা বলি ময়াম করতে হবে। ময়দা দিয়ে, সোডা দিয়ে, লবণ দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে আগে এমনি। দেখো এই দেখো কতটা ই হয়েছে, অনেকটাই ময়াম হয়ে গেছে আমাদের। এটা মাখাতে ই করতে গেলে মিশাতে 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 এটা অনেকটাই ই হয়ে গেছে। এবার যেটা সেটা হচ্ছে অল্প একটু আমরা এর মধ্যে জল দিয়ে দেবো, বা জল দিয়ে এটাকে ময়দাটাকে মেখে নেব।
এবার যে সোডাটা দিলাম আমরা, সেই সোডাটা দিলাম হচ্ছে আমরা মিষ্টির দোকানে গিয়ে বলতে গেলেই, মিষ্টির যে যাবতীয় জিনিস যেখানে পাওয়া যায় সেই দোকানে গিয়ে বলতে গেলেই দিয়ে দিবে যে কালি সোডা বললেই দিয়ে দিবে। কালি, যেরকম মা কালী, মা কালীর ছাপা দেওয়া আছে প্যাকেটের উপরে, মা কালী সোডা, এটা বলতে গেলেও হবে। এবং যদি বলো না আমরা মা কালী সোডা নাই, টাটা সোডা ইউজ করব, তো টাটা সোডা যখনই দিবা তখন আমরা যেহেতু দিয়েছি এর মধ্যে চোদ্দো গ্রাম, ওই টাটা সোডা হতে গেলে আমাদের দিতে হবে এর মধ্যে হাফ, হাফ অর্থাৎ মানে সাত গ্রাম সোডা দিতে হবে টাটা সোডা। আর মা কালী সোডা যদি দাও তাহলে ওটা চোদ্দো গ্রাম দিতে হবে দু কিলোতে। দিয়ে এইভাবে সুন্দর করে এটাকে মেখে নিতে হবে, কিছুক্ষণ ধরে এটাকে মাখতে হবে। মাখতে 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 দেখবা তেল তেল মানে তেল তেল ছেড়ে দিবে, কোনো গাবলাতেও লেগে থাকবে না, হাতের সঙ্গে লেগে থাকবে না, খুব সুন্দর হবে। বাড়িতে যারা রুটি করো তারা তো দেখো ময়দাটাকে এমনি প্রথমে কেমন হয় মাখতে, তারপরে যখন মাখতে মাখতে জিনিসটা যখন খুব সুন্দর হয়ে যায় তখন কিন্তু গাবলার সঙ্গে বা হাতের সঙ্গেও কিন্তু লেগে ধরে না। এটা তো আমাদের তেল দেওয়া আছে, এটা তো আমাদের আরও লাগবে না, কিন্তু এটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। যতটা সুন্দর করে ডলে মাখিয়ে নিবা তত কিন্তু জিনিসটা সুন্দর হবে। এই আমাদের মাখানো হয়ে গেল। আমরা একটা ক্যারি ব্যাগের মধ্যে ভরে এটাকে আমরা রেখে দেব আধা ঘন্টার মতন। এটাকে আধা ঘন্টা তিরিশ মিনিটের জন্য এটাকে আমরা রেখে দিব এইভাবে। এবার চলে আসলাম আমরা তিরিশ মিনিট পর। এবার ক্যারি ব্যাগ থেকে ওটাকে বের করে নিয়ে সরাসরি আমরা পিঁড়ির উপরে এইভাবে নিয়ে এইভাবে হাত দিয়ে দিয়ে এটাকে ছড়িয়ে দিচ্ছি। এবার কতটা নরম আছে এটা বুঝতেই পারছো, এবং হালকা নরমই থাকবে, বেশি টাইট করা যাবে না, হালকা যেন নরম থাকে। এইভাবে সুন্দর করে করে এটাকে এবার এর মধ্যে পারতে হবে। দেখো কিভাবে আমরা পিঁড়িটার উপরে, আমরা এটাকে পাটা বলি, তো আমরা পাটার উপরে এইভাবে সুন্দর করে এইভাবে জিনিসটাকে ছড়িয়ে নিলাম। নেওয়ার পরে এই ডলনা দিয়ে এটাকে আমরা সমান করে নিচ্ছি। এইভাবে সুন্দর করে আমরা ছড়িয়ে মানে ই করে নিচ্ছি, আর একটু পাতলা করে নিব। এইভাবে ডলনাটা দিয়ে আমরা এইভাবে ডলে নিলাম।
তোমাদেরকে যেটা দেখাবো সেটা কিন্তু একদম ক্লিয়ারভাবে দেখিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা চার কোনা থেকে আমরা একটু করে করে কেটে এটাকে মানে বাদ করে দিচ্ছি না, এটাকে সাইডে রেখে দিচ্ছি। এটা আমরা দ্বিতীয়বার আবার কাটবো, তাই জন্য এটা আমাদের স্কোয়ারভাবে কাটতে হবে, যার ফলে আমরা এটাকে সাইডের অংশগুলোকে ওটাকে বড় করে করে কেটে রেখে দিলাম, কেন এর মধ্যে অনেকটাই আছে। এটা আমাদের পিঁড়িটা ভর্তি হয়ে গেছে, যার ফলে ওটা দিলে জায়গা তো হবে না, ওই জন্য এটাকে আমরা পরে ওটাকে আবার দেবো। এই দেখো স্কেলটা, দেখো স্কেলটা আছে হাফ ইঞ্চি, এই হাফ ইঞ্চি স্কেলের মাপে এই জিনিসটা তৈরি হবে। আর এদিকে হবে দুই আঙুল মানে এক ইঞ্চি। এবার এই হিসাব করে এটাকে আমরা ছোটো ছোটো করে পিস করে নিব। এবার সাইডের অংশ যেটা হাত দিয়ে চাপানোর পরে যেটা বাড়তি হলো সাই মানে সাইডের অংশটা, সেটাকে আমরা কেটে এটাকে সরিয়ে দিচ্ছি, কেন আমাদের জিনিসগুলো হবে স্কোয়ার স্কোয়ার হবে একদম, মানে এটাকে আমরা সেইভাবেই এটাকে কেটে নিব ছোটো ছোটো করে। আর দেখো স্কেলটাকে পেরে এটাকে আমরা কেটে দিচ্ছি, মানে এদিকে মোটাটা হবে হচ্ছে হাফ ইঞ্চি, আর এদিকে হবে তোমার চওড়াটা হবে হচ্ছে এক ইঞ্চি। একটা স্কেলে আমাদের এক ইঞ্চি আছে, সেটা দুই সাইডটাই দেখিয়ে দিলাম। এইভাবে আমরা এটাকে তৈরি করছি। কিভাবে বাড়িতে বসেই গজা তৈরি করা যাবে সেই পদ্ধতিটাও এবার তোমাদেরকে বলে দিচ্ছি। এবার আমরা এর মধ্যে নিয়ে নিয়েছি দুই কিলো ময়দায় করলাম, তোমরা চাইলে হাফ কিলো বা এক কিলো করতে পারো, কোনো সমস্যা হবে না। এই একই রকমভাবেই করে নিবা। আমরা কিলোতে এক কিলো জলের মধ্যে তিন কিলো চিনি দিলাম। এবার তোমরা চাইলে অল্প করে রস করলা, অল্প করে ময়দা মাখিয়ে নিলা। এইভাবে এইভাবে আমরা ছোটো ছোটো করে কিন্তু পিস করছি। পিসগুলো দেখো কীভাবে পিসগুলো করছি। এর মধ্যে আমরা দুই কিলো যেহেতু ময়দা নিয়েছি, চোদ্দো গ্রাম সোডা দিয়েছি, আইডিয়া মতন লবণ দিয়েছি। এবার তেলটা দিলাম কিলোতে দুশো গ্রাম করে। তোমরা চাইলে এক কিলো করতে পারো, আমরা দুই কিলো করেছি, তোমরা এক কিলো করতে পারো বা হাফ কিলো করতে পারো বাড়ির জন্য। তো সেই হিসাব মতন বাড়িতে করতে গেলে করা যাবে। এইভাবে আমরা ছোটো ছোটো করে চার কোনা স্কোয়ার করে করে চার কোনা পিস করে করে নিয়েছি। দেখো কত সুন্দর ছোটো ছোটো পিস হয়ে গেছে। এবার আমরা এটাকে এটাকে আমরা একটা নেটের মধ্যে এইভাবে উঠিয়ে এইভাবে আমরা আবার তেলে ছাড়বো। তো তেলে যে ছাড়বো এটাকে, তেলটা হবে একদম ঠান্ডা ঠান্ডা তেল। দেখো কোনো কিচ্ছু কিন্তু তেলের মধ্যে থেকে বেরোচ্ছে না, এটা দেওয়া হলো তেলের মধ্যে কোনো কিছু কিন্তু বের হচ্ছে না, কোনো বুড়বুড়ি টুরবুড়ি কিছু কাটছে না। তারপরে গ্যাসটাকে অন করে তেলের মধ্যে দেওয়ার পরে তারপরে গ্যাসটাকে অন করে দিয়েছি আমরা। অন করার পরে এবার ওটাকে হিট আস্তে আস্তে করে হিট হবে। এবার তলাটা যদি হিট হয়ে যায় তাহলে জিনিসটা কিন্তু তলাতে লেগে যাবে, যার ফলে আমরা ছাকনা দিয়ে দিয়েছি তলে, যেন তেলটা হালকা হিট হবে, তারপরে আমরা ওটাকে উল্টিয়ে দিব। দেখো অনেকটাই হিট হয়ে গেছে। আর একদম হিটটাকে একদম লো করে দিতে হবে, একদম জিরো, হিটটা রাখাই যাবে না। বন্ধ করে দিলে আরও ভালো, একদম বন্ধ করে দিতে হবে। হালকা যখনই ভুরভুরি হবে তারপরে ওটাকে ছাকনা থেকে উল্টিয়ে দেওয়ার পরে গ্যাসটাকে একদম অফ করে দিতে হবে। কিংবা যদি হালকা লো হিটে রাখলে রাখতে পারো, সমস্যা কিছু নাই, কিন্তু এটাকে একদম হালকা হিটে এটাকে ছাড়তে হবে। দেখো কোনো ভুরভুরি কাটছে না, অর্থাৎ তেলের মধ্যে একদম মানে হিট নাই, একদম ঠান্ডা হয়ে গেছে তেল। আর আমাদের জিনিসগুলোও দেখো অনেকটাই ফুলে ফুলে গেছে, দেখো কতটা বড় বড় হয়ে গেছে ফুলে, বুঝতে পারছো? দেখো এই দেখো অনেকটা ফুলে একদম ফেটে ফেটে গেছে, একদম খাস্তা হয়ে গেছে একদম। কত সুন্দর লাগছে এটা দেখতে, একদম খুবই সুন্দর হয়েছে একদম খাস্তা। তারপরে যেটা হবে, এইবার দিব আমরা এটাকে হিট। এবার হিটটা যেমন দিব কেমন, এটাকে জোরে হিট দিতে হবে। যখনই ভাসার পরে তারপরে কিন্তু একদম ফুল মানে জোরে হিট দিতে হবে, ডাব্বু দিয়ে হোক বা ছাকনা দিয়ে হোক বা খুন্তি দিয়ে হোক, যেটা দিয়েই হোক অনবরতে তখন কিন্তু নাড়তে হবে, আর হিটটা কিন্তু জোরে দিতে হবে। এইভাবে এটাকে নাড়তে হবে। দেখো এক চান্সে এটাকে মানে ফটাফট এটাকে ভাজতে হবে। এবার যদি হিট যদি কম হয় তাহলে কি হবে, জিনিসগুলো কিন্তু যেরকম ফুলে ফেপে উঠেছিল জিনিসগুলো কিন্তু ভেঙে যাবে, তেলের মধ্যে কিন্তু মানে ভাঙা ভাঙা হয়ে যাবে, গুঁড়া গুঁড়া হয়ে যাবে। কারণ যেহেতু এটাতে সুরা দেওয়া আছে, যার ফলে প্রথমে হালকা হিটে জিনিসটা যখন ভেসে যাবে, তারপরে হিট কিন্তু পুরো দমে হিটটাকে দিয়ে দিতে হবে। এবার দেখো আমরা কিন্তু গ্যাস কিন্তু যখনই দেখলাম একটু হালকা কালার হয়ে এসছে, তখনই কিন্তু আমরা আবার গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিয়েছি। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার কিন্তু আমরা ছাকনা দিয়ে দিয়ে আবার কিন্তু এটাকে নাড়াচাড়া করতে লেগে গেছি।
দেখো এবার গ্যাস বন্ধ করে দেওয়ার পরেও মোটামুটি আমরা পাঁচ সাত মিনিট কিন্তু এইভাবেই কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া নাড়াচাড়া করেছি করছি। করার পরে এইভাবে কিন্তু আমরা এখন এটাকে উঠিয়ে যে রসটা ছিল কড়াইয়ের মধ্যে সেটাকে আমরা নিয়ে নিয়েছি গাবলার মধ্যে। এবার গাবলার মধ্যে রসটাকে নিয়ে এবার রসের মধ্যে আমরা জিনিসগুলো দিয়ে দিচ্ছি। তো এটার নাম হচ্ছে গজা। তো গজাটা কিভাবে তৈরি করলাম সম্পূর্ণটা দেখালাম। এবার ভিডিওটা যদি দেখতে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। বুঝতেই পারছো চ্যানেলটা আমাদের নতুন, সাবস্ক্রাইবটা বেশি করে করো, সাবস্ক্রাইব শেয়ারটা বেশি করে করো। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা করোনি প্লিজ তারা তারা করে নিও, না হলে কিন্তু বুঝতেই পারছো অনেক কিছু মিস করে নিবা। কারণ নিত্য নতুন আমাদের ভিডিও আপলোড হচ্ছে, আর যেটা আমরা দেখাবো সেটা ঘরে বসে ইজিভাবে তৈরি করতে পারবা। দেখো কত সুন্দরভাবে তৈরি করেছি, করার পরে দেখো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, রসের মধ্যে একদম ডুবে গেছে, পারফেক্ট এটা হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থাকো, নমস্কার।